জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। নভেম্বর মাস 2025 বৃশ্চিক রাশির জন্য এমন এক দুর্দান্ত মাস, যেখানে আকাশের নক্ষত্রগুলো একসঙ্গে হাত মিলিয়ে দিচ্ছে আপনার অপ্রত্যাশিত আনন্দ ও সৌভাগ্য। এই মাসে আপনি যেন প্রতিটি পদক্ষেপ নেবেন তা যেন নতুন এক দিগন্তের দরজা খুলে দেবে। বিশেষ করে যারা ভাগ্যের উপর বিশ্বাস রাখেন তাদের জন্য এটি গুচ্ছ গুচ্ছ সুখবরের মাস। চাকুরি, অর্থ সম্পর্ক, ব্যবসা, লটারি সব ক্ষেত্রেই এক আশ্চর্য উজ্জ্বল জ্যোৎস্নার ছোঁয়া থাকবে। নভেম্বরের শুরুতেই সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং সেই সঙ্গে মঙ্গল থাকবে তার নিজের ঘরে। এটি এক বিরল সৌভাগ্যের যুগল যোগ। মঙ্গলের এই অবস্থান আপনার সাহস, সিদ্ধান্ত, আত্মবিশ্বাসকে বহুগুণ বাড়িয়ে দেবে। অপরদিকে বৃহস্পতি আপনার লাভ জাগে অবস্থান করায় অর্থ ও সৌভাগ্যের প্রবাহ স্বাভাবিকের চেয়ে বহুগুণ বৃদ্ধি পাবে। শুক্র থাকবে কর্মস্থানের ঘরে, ফলে যারা কাজের জায়গায় উন্নতি চেয়েছিলেন তাদের জন্য এটি অনুকূল সময়। সরকারি চাকরি প্রার্থী, ব্যবসায়ী কিংবা যারা স্বপ্ন দেখছেন বড় ইনকাম করার, সব কিছুই না কিছু প্রান্তির মুখ খুলে পাবেন। এই মাসে অর্থভাগ্য বৃশ্চিক রাশির জন্য এক ঝড়ের মতো। হঠাৎ প্রাপ্তি, পুরনো ঋণ ফেরত পাওয়া কিংবা অপ্রত্যাশিত উৎস থেকে টাকা আসার প্রবল সম্ভাবনা। বিশেষ করে যারা লটারিতে চেষ্টা করেন তাদের জন্য নভেম্বর হবে টিকিট কাটার মাস। লটারিতে শুভ দিন হচ্ছে 7ই নভেম্বর, 14ই নভেম্বর, 21শে নভেম্বর, 26শে নভেম্বর। এই তারিখগুলোতে যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা লটারি কাটতে পারেন খুব ভালো ফল পাবেন। সৌরশক্তি ও চন্দ্রশক্তি দুই বৃশ্চিক রাশির পক্ষে থাকবে। যদি এই দিনগুলিতে টিকিট কাটেন তাহলে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। শুভ সংখ্যা 3, 6, 9, 21, 24, 33। শুভ অক্ষর র, দন্তেস্ব, ক, দ। শুভ রং লাল ও গাঢ় বেগুনি। এই রং পরিধান করলে আপনার ভাগ্যের প্রবাহ আরও তীব্র হতে পারে। ভালোবাসার ক্ষেত্রেও এই মাসে নবজাগরণ ঘটবে। পুরনো সম্পর্কের ভুল বোঝাবুঝি মিটে যাবে। যারা অনেকদিন ধরে একা ছিলেন তাদের জীবনে নতুন কেউ প্রবেশ করতে পারে। বিবাহিতের জন্য সময়টি পারস্পরিক বোঝাপড়া ও মানসিক শান্তির। তবে 17ই নভেম্বরের পর থেকে কিছুটা মানসিক চাঞ্চল্য আসতে পারে। এই সময় অতিরিক্ত আবেগ বা রাগ প্রকাশ করা না করাই ভালো। চাকরিজীবীদের ক্ষেত্রে নভেম্বর মাসটা একটা টার্নিং পয়েন্ট। অনেকদিন ধরে যারা পদোন্নতি আটকে ছিল তারা এবার নতুন সুখবর পাবেন। যারা নতুন চাকরি খুঁজছিলেন তারাও সুযোগ পাবেন, বিশেষ করে 12 থেকে 24শে নভেম্বরের মধ্যে। ব্যবসায়ীদের জন্য সময়টি মুনাফার, বিশেষত যদি আপনি জমি নির্মাণ, সোনার ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন। বিদেশ থেকে লাভ বা চুক্তির সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যগত দিক থেকে নভেম্বর মাস মোটামুটি স্থিতিশীল, তবে মাসের মাঝামাঝি সময়ে হালকা জ্বর, ঠান্ডা বা ঘুমের সমস্যায় ভুগতে পারেন। মঙ্গল ও রাহুর অবস্থানের কারণে মাঝে মধ্যে মনের মধ্যে উদ্বেগ আসতে পারে, কিন্তু ধ্যান, প্রার্থনা ও সকালবেলা সূর্য নমস্কার করলে মানসিক শান্তি বজায় থাকবে। পরিবারের সুখবরে বড় ঝড় বইবে।
কারোর প্রান্তিক চাকরির দিকে বা বিয়ের দিকে আগমনের সুখবর, সব মিলিয়ে বাড়ির পরিবেশ আনন্দে ভরে উঠবে। যদি বাড়িতে কোনো জমি জমা সংক্রান্ত সমস্যা থেকে থাকে, নভেম্বরে সেটি মিটে যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সাধারণত নীরব কিন্তু দৃঢ় মানসিকতার অধিকারী। এই মাসে সেই দৃঢ়তা ও আত্মবিশ্বাস আপনাকে সবার থেকে আলাদা করে তুলবে। চন্দ্র যখন আপনার একাদশ ভাগ্যে অবস্থান করবে, তখন ভাগ্য ইনকাম সম্পর্কিত কাজগুলি শুভ ফল দেবে। নভেম্বর 2025-এর শুভ সময়কাল সকাল 8টা থেকে 11টা অথবা সন্ধ্যা 6টা থেকে 8টা। এই সময়ে লটারির টিকিট কাটলে ভাগ্যের দেবতা স্বয়ং আশীর্বাদ করেন। আপনি যদি রবিবার, বুধবার বা শুক্রবার এই 3 দিন টিকিট কাটেন, তাহলে সাফল্যের সম্ভাবনা দ্বিগুণ হয়ে যাবে। শনিবারে শিবলিঙ্গে অর্পণ করুন এবং ওং নম শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। লাল কাপড়ে 5টি কড়ি বেঁধে মানিব্যাগে রাখলে অর্থভাগ্য বৃদ্ধি পায়। মঙ্গলবারের দিন এক মুঠো মুসুর ডাল দান করলে রাহু ও মঙ্গলের কুপ্রভাব দূর হতে পারে। শুক্রবারে মায়ের পুজো করুন এবং সাদা মিষ্টি দান করুন, ভাগ্য আরও প্রসারিত হবে। অর্থভাগ্যের জন্য এটা অত্যন্ত শুভ সময়। প্রেম ও নতুন সম্পর্কের মধ্যে বোঝাপড়া আসবে। কর্মজীবনে ব্যাপক উন্নতির সম্ভাবনা। আনন্দ ও মিলন ঘটতে পারে পরিবারের মধ্যে। গুচ্ছ গুচ্ছ সুখবর। নভেম্বর মাস বৃশ্চিক রাশির জন্য এমন এক মাস হবে যেখানে মনে হবে জীবন যেন এক নতুন সোনালি অধ্যায়ে প্রবেশ করেছে। গুচ্ছ গুচ্ছ সুখবর, অর্থ, প্রেম, সাফল্য সব কিছু একসঙ্গে এসে পড়বে আপনার জীবনের দোরগোড়ায়। শুধু বিশ্বাস রাখুন নিজের পরিশ্রম, ভাগ্যের আশীর্বাদে, তাহলে 2025 নভেম্বর আপনার জীবনের স্মরণীয় মাস হয়ে উঠবে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।